গাইস, পার্সোনাল পুকি হিসেবে আদমজির মেয়েরা বেশ ভালো, কারণ এরা উথাল পাথাল বৃষ্টি ভেজা রাতে কাজিনকে দুষ্টু স্ন্যাপ পাঠায় না। তবে বয়ফ্রেন্ডের বন্ধু হলে ভিন্ন কথা। কিছু মানুষ বাড়িতেই পড়তে বসে না, আবার যায় বিদেশে পড়ালেখা করতে। দুনিয়াতে কত কি যে দেখা লাগে, বই খাতা সব বেচা দিয়ে একদিন সন্ন্যাসী হয়ে যাব, ভাল লাগে না আর। ভার্সিটি বন্ধের কারণে পিতামাতার সমতুল্য ফ্যাকাল্টিদের মিস করতেছি। হৃদয়ে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। এমন রক্তক্ষরণ লাস্টবার হয়েছিল যখন আমার এক্স আমাকে খেয়ে ছেড়ে দিছিল। যদি প্লেন রাস্তায় উষ্টা খাওয়া একটা আর্ট হয়, তাহলে I am the artist. সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাতে উষ্টা ছাড়া আমার চলেই না। সামটাইমস I feel like উষ্টাই জীবন, জীবনই উষ্টা। অক্টোবরে নতুন করে ক্রাশের প্রেমে পড়তে পারবো না, কারণ আমি তাকে আরো আগে থেকেই ভালোবাসি। ক্রাশের প্রতি প্রেম শুধু অক্টোবরে উতলায় পড়ে না, আমি তাকে সারা বছরই ভালোবাসি। আমি বুঝি না পড়ালেখা ছাড়া মানুষ বাঁচে কেমনে। এই ছুটিতে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, পড়ালেখার জন্য মনটা কেমন জানি আকুপাকু করতেছে। স্কুল কলেজ তাড়াতাড়ি খুইলা দেন প্লিজ। কেউ যদি আমার পার্সোনাল পুকির সাথে ফুচকা খাইতে চায় রাগ করবো না, কিন্তু আমার নতুন জুতার উপর পাড়া দিলে no mercy bro.
Eu simplesmente não existo.
ভাবছি জীবনে কিছু করতে না পারলে কেক বেচা শুরু করে দিব। কেক যে বাঙালির জাতীয় খাবার হয়ে যাবে এই ব্যাপারটা আগে প্রিডিক্ট করতে পারলে রিচ পিপলদের লিস্টে আজকে আমার নামটাও থাকতো। সাকিব আল হাসানকে নিয়ে কেউ কোনো উল্টাপাল্টা কথা বলবেন না, ব্রো অনেক ভালো, শুধু হালকা দালালি করে। দালালি শিল্পের বিকাশে একজন সাকিব আল হাসানের অবদান আপনি অস্বীকার করতে পারেন না।